জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলে ভালো আছেন? আজকে যে বিষয়টা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়। মাঘ মাস চলছে, 2024 সাল জানুয়ারি মাস, মাঘ মাস চলছে। তো মাঘ মাসে কি খাবেন কি খাবেন না, কোন দেবতার পুজো করবেন, আজকে সব কিছুই বলে দেবো। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, খুব উপকৃত হবেন জানলে পরে। মাঘ মাসে প্রথম কথাই যেটা বলবো, খাবেন না মূলো। মূলো একদম ছোঁবেন না, বাড়িতে নিয়ে আসবেন না, মূলো একদম খাবেন না। আর মাঘ মাসে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিনটি বার অবশ্যই পালন করুন। পূর্ণিমার দিন, মাঘ মাসের যে পূর্ণিমাটা পড়ছে সেই পূর্ণিমার দিন অবশ্যই শ্রী বিষ্ণু নারায়ণের পুজো করুন। যদি ব্রাহ্মণ দিয়ে পুজো করানো সম্ভব হয় অবশ্যই করুন, সত্যনারায়ণের সিন্নি দেন। আর যদি সেটা সম্ভব না হয়, নিজেরা ছেলেই বা হোক বা মেয়েই হোক, যে কেউ করতে পারেন আপনারা। তবে মেয়েদের অশুচি অবস্থায় কিন্তু পুজো করা চলবে না। যদি ঋতুমতী হন মেয়েরা তাহলে কিন্তু পুজো করবেন না, পুজোর কোনো জিনিস ছোঁবেনও না, পুজোর কোনো জিনিস, এমনকি বাসন পর্যন্ত কিন্তু ছোঁবেন না, মাজবেন না, ধোবেন না, কিছুই করবেন না। ঠাকুরের কোনো জিনিস ছোঁয়া চলবে না। আর যদি শুদ্ধ থাকেন তাহলে অবশ্যই পুজো করতে পারেন। অবশ্যই পুজো করার আগের দিন আপনারা যদি ঋতুমতী হয়ে থাকেন, আর যদি ঋতু শেষ হয়ে গিয়ে থাকে, 5 দিন হয়ে যায়, তারপর আমি এই নিয়মগুলো বলে দিচ্ছি, এই কথাগুলো কিন্তু কেউ বলবে না, আমি বলেই দিচ্ছি আপনাদেরকে। যদি ঋতুমতী হয়েও যান, তো যদি পুজো করতেই হয় নারায়ণের, আর যদি শেষ হয়ে যায় ঋতু, হয়তো 5 দিন হয়ে গেছে, তারপর অবশ্যই মাথা ঘষে নেবেন। মাথা ঘষে নিয়ে সমস্ত কাচাকুচি করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তো পুজো করতে হবে। আর যদি পারেন আগের দিন নখ কেটে নেবেন, একটু একটু নাপিতকে দিয়ে নখ কেটে নিতে পারেন, নিলে খুব ভালো হয়। নিয়ে তারপরের দিন শুদ্ধ হয়ে নিলেন, তারপরে নখটা কাটার পরে আপনারা মাথায় শ্যাম্পু করলেন আর কাচাকুচিও সেরে নিলেন, তারপর যদি পুজোয় বসেন তাহলে খুব ভালো হয়, খুব মঙ্গল হয়। এতে পুজোটাও শুদ্ধ মনে করতে পারবেন আর পুজোর সফলতাটাও তাহলে পাবেন। এইভাবে আপনারা পুজো করবেন। মেয়েদের কথা আমি বলে দিচ্ছি। আর ছেলেদের ওসবের কোনো প্রয়োজন হয় না, ছেলেরা পুজো করতেই পারে। ছেলেরাও যদি পুজো করেন আপনারাও অবশ্যই একটু যদি আগের দিন পারেন নাপিতকে দিয়ে নখ কেটে নেবেন, চুল টুল কেটে নেবেন, কেটে নিয়ে শ্যাম্পু ট্যাম্পু মাথায় মেখে পরের দিন শুদ্ধ মনে স্নান সেরে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্র পরে পুজো করবেন। তাহলে দেখবেন পুজোর যে সার্থকতা সেটা অবশ্যই পাবেন আপনারা। মনটা শুদ্ধ হয়ে গেল, মনেই তো সব, তাই না? মন যদি শুদ্ধ করে নিতে পারি আমরা, তাহলে আমরা সবকিছু কাজেই সফলতা পাই। এটাই কিন্তু বাস্তব কথা।
এখানে কিন্তু কোনো রকম মনের মধ্যে কোনো দোটানা করলে চলবে না, মনের মধ্যে কোনো পাপ রাখলে চলবে না, যে কোনো আমরা কুসংস্কার এগুলো এইসব মনে করলে কিন্তু চলবে না। এগুলোকে কুসংস্কার মনে করলে কিন্তু কোনো কাজই আপনারা সফলতা পাবেন না। মন শুদ্ধ করে পবিত্র মনের কাজ করুন, তাহলে কিন্তু সফলতা অবশ্যই আপনাদেরকে ধরা দেবে। হ্যাঁ, যে কথাগুলো বলছিলাম বলে নিই, মাঘ মাসের পূর্ণিমার দিন আপনারা এই পুজোটা করুন। নারায়ণের পায়ে তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। নারায়ণকে যদি ভোগ দেন আপনারা, নারায়ণের ভোগও কিন্তু তুলসী পাতা অবশ্যই দেবেন, অবশ্যই অর্পণ করবেন। নারায়ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। নারায়ণের প্রণাম মন্ত্র আপনারা মোবাইলে সার্চ করলেই পেয়ে যাবেন অবশ্যই। আর আমাকে যদি বলেন আমি বলেও দিতে পারি, তবে আমি এই ভিডিও আর বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলে দেব নারায়ণের মন্ত্র। আজকে আমি নারায়ণের যে পুজোর যে কথাগুলো বলতে চাচ্ছি সেগুলো আর বলা হবে না তাহলে। হ্যাঁ, যেটা বলছিলাম, মাঘ মাসে অবশ্যই একদিন গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান কিন্তু করার খুব প্রয়োজন, কারণ জানেন তো এই মাঘ মাসে মানে একবার ঋষি গৌতম ইন্দ্রদেবকে অভিশাপ দিয়ে দিয়েছিলেন। তো অভিশাপে ভয় পেয়ে গেছিলেন ইন্দ্রদেব। ভয় পেয়ে গিয়ে কাকুতি মিনতি করতে থাকে ঋষির কাছে যে আমাকে পাপ থেকে কিভাবে আমি প্রায়শ্চিত্ত করতে পারবো, পাপের হাত থেকে কি করে আমি বাঁচতে পারবো, এই আপনার এই অভিশাপের হাত থেকে কি করে বাঁচতে পারবো, কি করে মুক্ত হতে পারবো, আমাকে তো প্রায়শ্চিত্ত করতে হবে, আমি ভুল করেছি বলেই তো আপনি আমাকে অভিশাপ দিয়েছেন, আপনি আমাকে তাহলে এই উদ্ধারের কথা আমাকে বলে দিন, প্রায়শ্চিত্ত কিভাবে করব সেই উপদেশ আমাকে দিয়ে দেন। তখন ঋষি গৌতম ইন্দ্রদেবকে বলেছিলেন যে আপনি গঙ্গায় স্নান করুন, গঙ্গায় স্নান করে মা গঙ্গাকে নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে প্রণাম করুন, করলেই আপনার সমস্ত পাপ ধুয়ে যাবে, আপনি মুক্ত হয়ে যাবেন। তো সেই কারণের জন্য আমরাও যদি আমাদের পাপ ধুয়ে মুছে ফেলতে চাই, মাঘ মাসে অবশ্যই একবার নদীতে স্নান করা খুবই দরকার। আর স্নান সেরে অবশ্যই মাতা গঙ্গাকে নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে প্রণাম করতে হবে। এটা হলে কিন্তু খুব মঙ্গল হবে, আপনাদের জীবনের থেকে সমস্ত পাপ মুছে যাবে। তাই বলে আমি বলছি না যে আপনারা পাপ করুন আর গঙ্গায় স্নান করুন, সেরকম কোনো কথা নেই। মন শুদ্ধ হবে, মন পবিত্র হয়ে যাবে গঙ্গায় স্নান করলে। তারপরে যদি আপনারা পুজো অর্চনা করেন তাহলে দেখবেন পুজো অর্চনা করলেও কিন্তু সফলতা পাচ্ছেন। আর যে কথাটা বলছিলাম, মাঘ মাসে আর কি করবেন, মাঘ মাসে অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন। নিরামিষ মানে রোজ যে নিরামিষ খেতে হবে এমন কথা নেই, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিনটে বার অবশ্যই কিন্তু নিরামিষ খান আপনারা। মাঘ মাসে দান করতে পারেন কিছু। মাঘ মাসে যেমন দান করতে পারেন আপনারা, কম্বল দান করতে পারেন কাউকে, তিল দান করতে পারেন, নারকেল দান করতে পারেন, চাল, গম এগুলো দান করতে পারেন। এগুলো করলে কিন্তু খুব শুভ হয়। মাঘ মাসে কারোর থেকে ধার নেবেন না, কাউকে ধার দেবেন না। ঋণের দায়ে তাহলে সারা জীবন আপনাদেরকে পড়ে যেতে হবে। কারোর থেকে ধার নেওয়াও চলবে না, কাউকে ধার দেওয়াও চলবে না মাঘ মাসে। মাঘ মাসে কারোর থেকে জামা কাপড় চেয়ে পরা এগুলো কিন্তু করা উচিত নয়। কারোর অন্যের জিনিসের দিকে তাকানোই উচিত নয় একদম। মাঘ মাসটা খুব শুভ মাস, এই মাসটা খুব শুভ মাস। এই মাসে যদি নিষ্ঠার সঙ্গে এগুলো পালন করা যায় তাহলে আমাদের জীবনে খুব মঙ্গল হয়, আমাদের জীবনে দারিদ্রতা আসতে পারে না, আমরা জীবনে সফল হতে পারি, জীবনে ধনী হতে পারি। আর যেটা করবেন না মাঘ মাসে, হ্যাঁ মাঘ মাসে কিন্তু কলম কারোর থেকে নেবেন না। যেখানে যান হয়তো ব্যাংকে ট্যাঙ্কে গেছেন, কারোর থেকে কলম চেয়ে নিয়ে আপনি লিখে নিজের কাজ মেটাবেন, এটা কিন্তু করবেন না। নিজের কলম নিজে অবশ্যই নিয়ে যান, নিয়ে গিয়ে নিজের কাজ মেটান। মাঘ মাসে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন খুব মঙ্গল হবে, খুব মঙ্গল হবে। আর একটা কাজ করবেন, নারায়ণের পুজো যখন করবেন আপনারা, নারায়ণের পুজোর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীকেও কিন্তু একটু পুজো করে নেবেন। এই মাঘ মাসে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন, হলেই নারায়ণ সন্তুষ্ট হবেন, আর নারায়ণ সন্তুষ্ট হলেই মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। উভয়কেই কিন্তু পুজো করতে হবে। তার সঙ্গে কিন্তু তুলসী মাতাকেও পুজো করতে হবে, তুলসী মাতাকেও জল অর্পণ করতে হবে। আর যদি পারেন একটু দুধ অর্পণ করতে পারেন বৃহস্পতিবার দিন, মাঘ মাসের বৃহস্পতিবার দিন করে একটু করে দুধ অর্পণ করবেন। আর গঙ্গা জল, দুধ গঙ্গা জলে কিন্তু মিশিয়ে তবেই অর্পণ করবেন, শুধু দুধ দেবেন না যেন গাছের গোড়ায় ঢেলে দিলেন এক কাঁড়ি শুধু দুধ, এরকম কিন্তু করবেন না। দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে নিয়ে অর্পণ করবেন। আর তুলসী মাতাকে একটু প্রদীপ জ্বালাবেন তুলসী মাতার কাছে বৃহস্পতিবার বৃহস্পতিবার করে, মাঘ মাসের যে বৃহস্পতিবারগুলো। আর পূর্ণিমার দিনে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, আর প্রদীপ যদি না জ্বালাতে পারেন মোমবাতি জ্বালিয়ে নেবেন, তাতেও চলবে। এইভাবে আপনারা তাহলে জীবনের দিনগুলোকে ভালোভাবে কাটানোর জন্য মাঘ মাসটা অবশ্যই পালন করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আসছি।